আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট এবং ডুবুরি, ড্রাইভার, অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদের সার্কুলার প্রকাশিত হবে। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত সার্কুলারটি কবে প্রকাশিত হবে। বরাবরের মতো একটি কথা বললেই, সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা অনেকদিন ধরে অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার ফাইটার পুরুষ, মহিলা, ড্রাইভার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, এছাড়া বেশ কয়েকটি পদ আছে। এই পদগুলো সার্কুলার কবে প্রকাশিত হবে? এই পদগুলো সার্কুলার কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। ইতিমধ্যে মন্ত্রণালয়ে মূলত চিঠি দেওয়া হয়েছে। এবছর মূলত অনেক পদের সার্কুলার প্রকাশিত হবে। তো আপনারা যারা যারা এই সার্কুলারের জন্য অপেক্ষা করতেছিলেন, আর কিছুদিন অপেক্ষা করেন, হয়তো আর কিছুদিনের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত সার্কুলারটি প্রকাশিত হবে। তো সার্কুলারটি প্রকাশিত হওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস। এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদন করার জন্য সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে টু পয়েন্ট এবং আপনাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।